আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি ব্লগটা শুরু করেছি কালকের বিকাল থেকে, মানে কালকে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ব্যাগ। তো দুইটা ব্যাগে দুই ধরনের জিনিস আছে। তো আমি কোনো রিক্সা অটো পাচ্ছি না, আর ব্যাগটা অনেক ভারী, আমি টেনে নিতে পারতেছি না। তো রাস্তায় দাঁড়িয়ে আছি। তো ব্যাগে কি আছে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আর জানেনই তো আমাদের এখানে আসলে রিক্সা পাওয়া যায় না, আর ব্যাগটা আমি টেনেও নিতে পারতেছি না। আর এই জন্য রিক্সার জন্য অপেক্ষা করে বসে দাঁড়িয়ে আছি, দেখি কোনো রিক্সা আসে কিনা। আর বিকালবেলায় এই পাশ দিয়ে রিক্সা যাওয়া আসা করে, কিন্তু এখন দেখতেছি কোনো রিক্সা নাই। তো দেখি কতক্ষণ লাগে রিক্সা আসতে, যতক্ষণ না আসে ততক্ষণ আমাকে এভাবে দাঁড়িয়েই থাকতে হবে। আর দেখি যদি আসে তো অবশ্যই উঠে পড়বো। তো এই যে আমি অটোতে উঠে পড়েছি, আর বস্তা দুইটা নিয়েই উঠে পড়েছি। তো আপনাদের সাথে শেয়ার করি বস্তা দুইটায় কি আছে। তো বড় বস্তায় আছে ধানের কুড়া, আর মানে সেদ্ধ ধান ভাঙাইলে যে কুড়া বের হয় সেই কুড়া। আর আমার হাতে যে ব্যাগটা ছিল ছোট, ওটা হলো আধ ভাঙা চাল, মানে খুদের চাল। তো কুড়াটা দিব আমার এক বান্ধবীকে। তো ওদের হাঁস আছে, তো আমার কাছে বলেছিল যে আমাদের বাড়ির থেকে যেন আমি ওদের একটু মানে ওদের কুড়া দিই। তো আমি বললাম ঠিক আছে। তো অনেক দিন হয়েছে আমি রেখে দিয়েছি, মানে আমার লাস্ট কয়েকদিন আগে ব্লগে শেয়ার করেছিলাম। তো এটা আমি অনেক আগেই বেঁধে রেখেছি, কিন্তু আসলে সময় করা হয় না, বাসার থেকে ওইভাবে বের হওয়া হয় না, আর ওদের সাথে আসলে অনেক দিন দেখা হয় না লকডাউনের কারণে। তো আজকে আমরা দেখা করব, মানে সাডেন আর কি প্ল্যান। আর দেখতে পাচ্ছেন আমাদের এইখানে পূজা হচ্ছে, এই যে স্টেজ মানে ই করেছে, গেট করেছে, আর এখানে অনেক কিছু বসছে। তো এই তো আমরা সবাই চলে এসেছি, আর আমার বান্ধবীরাও সব চলে এসেছে। আমরা খাইতে আসছি একটা রেস্টুরেন্টে। তো আমরা অনেক গল্প করতেছি, আসলে অনেক দিন পর দেখা, মনে হয় দুই মাস আড়াই মাস পর দেখা। আসলে আমরা কাছাকাছি থাকলেও দেখাটা তেমন একটা হয় না। তো আমরা এখন খাবার অর্ডার করেছি। তো আমরা খাবার অর্ডার করেছি সেটা হলো মোগলাই। তো এই যে মোগলাইটা অর্ডার করেছি। আর আমরা এখানে আছি চারজন, মানে আমার তিন বান্ধবী আর আমার বান্ধবীর একটা বাচ্চাও আসছে, ওর ছেলেটা আসছে। তো আমরা সবাই এই যে মোগলাই খাচ্ছি। তো গরম গরম মোগলাই আসলে খেতে কিন্তু খুবই মজাদার, আর সাথে সালাদ ছিল, সস ছিল, তো খেতে খুব মজা লাগতেছিল। আর শীতের ভিতর তো আসলে ঝাল ঝাল খাবার খুবই মজাদার। এই যে সবাই খাচ্ছে। তো অনেকদিন পর ওদের সাথে দেখা হলো, খুব ভালো লাগতেছে। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। আর এখন তো আসলে সন্ধ্যা হয়ে গেছে। তো আমি ফার্স্টে আপুর বাসায় আসছিলাম, তো আপুর বাসা থেকে নামাজ পড়ে তারপরে বের হয়েছি। তো এই তো।
তো খাওয়া শেষ করে চলে যাব বাসায়, কারণ বেশি রাত করলে আবার সমস্যা, কারণ বেশি রাত করে বাইরে থাকি না আমি কখনোই। তো আমাদের খাওয়া শেষ। আর এই যে আমার পাশে আমার বান্ধবীর ছেলেটা বসে আছে লক্ষ্মী হয়ে, খুবই লক্ষ্মীও। তো ওর সাথে আমি যতবারই সেলফি তুলতে যাচ্ছিলাম ততবারই মুখ লাগাচ্ছিল। তো এই যে আমার হয়ে গেছে কাজ, আমাদের দেখা হয়ে গেছে, কথাও হয়ে গেছে। এখন আমি বের হইলাম। আর বের হয়ে দেখি রাস্তায় প্রচণ্ড জ্যাম। তো যাওয়ার সময় দেখিয়েছিলাম যে এখানে গেট করছে পূজা মণ্ডপের। তো ওই পূজা মণ্ডপে সবাই আসতেছে, তো এই জন্য এখানে অনেক ভিড়। এই যে রিক্সা কিন্তু সরতেইছে না। তো এই তো দেখতে পারতেছেন লাইটিং করছে, আর এখানে অনেক কিছু বসছে, ফুচকা, চটপটি, তারপর অনেক খাবারের দোকানও বসছে। তো আসলে দাঁড়ানোর মতো সময় নাই, তো দাঁড়ানোর মতো সময় থাকলে অবশ্যই এখান থেকে কিছু কিনে নিয়ে যেতাম, কিন্তু রাত হয়ে গেছে, বাসায়ও চলে যেতে হবে। তো এই যে এখন জ্যাম নাই এখানে, বাসার দিকে চলে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, হয়তো বা 5-6 মিনিট লাগবে বাসায় পৌঁছাতে। তো সারাদিন কাজ করে আসলে বের হওয়া, কোথাও যাওয়া খুবই কষ্টের। তো তারপরও বের হয়েছি, কারণ ওরা তো আসলে চলে যাবে, থাকবে না, তো এই জন্যই গিয়ে দেখা করে আসা। তো এইখানেও এসে আটকে গিয়েছি, এইখানেও জ্যাম, মানে রাস্তায়, মানে এই পূজার কারণে এই লাইনটায় প্রচণ্ড জ্যাম হচ্ছে। তো কিছুই করার নাই, এই টাইমে জ্যামটা হবেই। তো তাড়াতাড়ি বাসায় চলে যাব, কারণ বেশিক্ষণ বাইরে থাকলে আসলে রাত হয়ে গেলে, আর আমাদের ওইদিকে আসলে একটু মানে শহরের একটু সাইডে। তো এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে হাত দিয়ে দিয়েছি। আর জানেনই তো বাসায় এখন কি কাজ চলতেছে, ধান মাড়াইয়ের কাজ, ধান উড়ানোর কাজ। তো আমি মাড়াই করে উঠলাম, উঠে এই যে আমার এক ফুপু আসছে আমার সাথে মাড়াই করার জন্য। আর আসলে দুইজন মাড়াই করলে তাড়াতাড়ি হয়। তো আমি আর ফুপু মাড়াই করতেছিলাম। তো এখন একটু মেশিনটা বন্ধ করব, মেশিনটা বন্ধ করে একটু রেস্ট নিব, কারণ একটানা করতে করতে আসলে পায়ে কোমরে প্রচণ্ড ব্যথা হয়, হাতেও ব্যথা হয়। তো ধান মাড়াই কিন্তু অনেক কষ্টের। তো এই যে আরও আছে, এই যে এগুলো আছে, আরও গোয়ালের ভিতর আছে, সেগুলাও করতে হবে, আজকেই করব সব, কারণ কালকে আবার আর একগুলো আছে, সেগুলা করতে হবে। তো এই যে আমি হাত দিয়ে মেশিনটা থামিয়ে নিলাম, আর আমি এই ভিতর থেকে সব খড়কুটো বের করে নিচ্ছি। এগুলা কিন্তু ধান থেকে আলাদা করতে হবে। তো আমি এগুলো বের করে নিচ্ছি ভালোভাবে, মানে পরিষ্কার করে নিচ্ছি। এইখানে আবার ধান মাড়াই করব। আর এই তো আমি সব বের করে নিচ্ছি। এগুলো আবার শলা দিয়ে সুরে সুরে উপর থেকে ময়লাগুলো আলাদা করতে হবে।
তো যারা আমার ডেইলি ব্লগ দেখেন, হ্যাঁ, ডেইলি ব্লগ দেখেন, কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে কারোর ব্লগ এখন আমি দেখতে পারতেছি না, কারণ সারাদিন মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার অনেক ব্যস্ততাভাবেই মানে অনেক ব্যস্তভাবে যাই। এই কয়েকদিন আমি খুবই ব্যস্ত। তো কি মানে ব্লগ দেখা কি ফোন ধরারও টাইম পাই না। কোনো রকম শ্যুট করি, যে এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি আর আর এক হাত দিয়ে আমি কাজ করতেছি। তো এইসব কাজ কখনোই মানে এক হাতে ফোন ধরে হয় না। তো তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি সারাদিন কি কি কাজ করি আর কি কি কাজ আমাকে করতে হয়। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি সবসময় ভিডিওটা করি। আর এই যে দেখতে পারতেছেন গোয়ালের ভিতর কিন্তু এখনও অনেক খড় আছে এই যে। তো এই সবগুলো আজকে বেরো করতে হবে, মানে আজকে একটু প্রেশারটা বেশি। আর এই সবগুলা বেরো করে আজকে মাড়াই করতে হবে। তো অর্ধেক অর্ধেক করে মাড়াই করব, কারণ একবার মাড়াই করে ধান উড়িয়ে তারপরে আবার ধান মাড়াই করব। তো এর ভিতর তো ধর এমনি তো বেলা ছোট, তারপর গোসল আছে, নামাজ আছে, তো সব কিছু মিলিয়ে আমি এত বেশি ব্যস্ত থাকি যে আমি যে কারোর ভিডিওটা ওপেন করে দেখব আসলে সেই সময়টা আমার আসলে হয়ে ওঠে না। আর সবচেয়ে বড় সমস্যা, আমি মানে আমার বাসায় ওয়াইফাই লাইন নাই, আমি তো ওয়াইফাই ইউজ করি না, আমি নেট ব্যবহার করি। তো নেট ব্যবহার দেখা যায় এক এক সময় যখন আমার নেটটা শেষ হয়ে যায় তখন আবার বাইরে গিয়ে নেট ভরা লাগে। আবার দেখা যায় যেদিন আমি বাসার থেকে বের হই না সেদিন দেখা যায় ফোনে নেট না থাকলে তো সমস্যা, কারণ ডেইলি ব্লগ দিতে হয়। তো ওইভাবে দেখা যায় যে আমি যে ব্লগটা মানে দেখবো সে সময়টা আমার মেলে না। তো এই যে আমি ফ্যানের সুইচটা অন করে দিলাম। আর এখন আমি ধান উড়াবো, আমি কাকিকে গুছিয়ে দিব, মানে কাকিকে আমি ধান ধরে ধরে দিব আর কাকি ধান ই করবে, ধান উড়াবে। তো এই যে একজন ভরে দিতে হয় আর একজন উড়ায়, তো আমি ধরে দিব। আর আমার আসলে কাজটা বাহাতি, এই জন্য আমার একটু ব্যাকা হয়ে যায় ধরা, এই জন্য আমি সবসময় কাকিকে মানে ধান দিয়ে দিই আর কাকি ধান উড়ায়। তো এই যে আমাদের কিন্তু ধান ধরা শুরু হয়ে গেছে। আর আমি এখানে বসার জন্য ফিরা নিয়ে আসলাম, ফিরাতে বসলে আসলে কষ্টটা কম হয়। তো আমার বর্তমানে হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, মানে ব্যাক টু ব্যাক কাজ করে। এই যে এখন কিন্তু এই যে ধান উড়াচ্ছে কাকি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে একদম মানে এগুলোকে বলে স্বর্ণ ধান, তো একদম সোনার মতনই কিন্তু চিকচিক করতেছে। এই ধানগুলোর নাম বলে বাবু স্বর্ণ। তো বাবু স্বর্ণ কিন্তু একদম সোনার মতো, যখন একদম ময়লা পরিষ্কার হয়ে যায়, যখন মানে ধানটা বের হয় একদম কিন্তু সোনার মতো চিকচিক করে। এখন তো ময়লা এর জন্য বোঝা যাচ্ছে না। এই যে ধানটা পড়তেছে এটাই হলো ধান, মানে পরিষ্কার ধান। তো আমি এখন এই যে আগা বের হয়েছে, আগাতে অনেক ধান থাকে, মানে আগা ভেঙে ভেঙে যখন ধান পড়ে তখন এইগুলা আবার পা দিয়ে ই করে ভালো মতো ভেঙে দিতে হয়। আবার আপনি লাঠি দিয়ে বের মানে ই করে করে করতে পারেন, কিন্তু পা দিয়ে করলেই খুব তাড়াতাড়ি হয়। তো আমি যে পা দিয়ে করতেছি আর উপর থেকে উসলাই উসলাই উঠাই ফেলতেছি, মানে যেগুলা এখনও ভাঙা হয় না সেগুলা উসলাই ফেলতেছি, এগুলো আবার আমি ভাঙবো।
তো অনেক প্রসেসিং আছে আসলে, এক এক মানে এক জায়গার প্রসেসিং এক এক রকম। তো দেখা যায় মেশিনের সামনে ধানের প্রসেসিং একরকম, মেশিনের পিছনের ধানের প্রসেসিং একরকম, আবার যেগুলো মাটিতে পড়ে সেগুলোর প্রসেসিং আলাদা অন্যরকম। কারণ যেগুলোর ভিতর মাটি ইট পাটকেল থাকে ওইগুলো তো আসলে ভালো ধানের ভিতর দেওয়া যায় না। তখন দেখা যায় যে যখন ভাত খেতে যাব তখন কিন্তু গালে ই পড়বে, মানে ওই যে ই আছে না ইট, এগুলো কিন্তু গালে পড়ে। তো এই জন্য এইগুলোর সাথে ওইগুলা মিক্স করি না। মাটি থাকলে গলে যায়, কিন্তু ইট থাকলে ওইগুলা কিন্তু গলবে না, ওইগুলা কিন্তু ধানের সাথে একদম চাল মানে ভাত খাওয়া পর্যন্ত চলে যায়। এই জন্য যেগুলা উঠানের সাইড সুইডে থাকে ওইগুলা কিন্তু আমরা এই ভিতর ঢুকাই না, ভালো ধানের ভিতর ঢুকাই না। ওইগুলো আমরা আলাদা করে পরিষ্কার করি। আর ওইগুলো আমাদের বাসায় হাঁস আছে, তো হাঁসের জন্য আমরা রাখি। তো হাঁসের জন্য কিন্তু হাঁসের যে ধানগুলা করা হয় ওইগুলা আমি পরিষ্কার করি, কারণ আমি আসলে ভালো কুলা ধরতে পারি না, মানে ধানটা আমি ঝাড়তে পারি না, যার জন্য আমি এই আশেপাশের কাজগুলা করি। আর যে ভালো ধানগুলা ওইগুলা কাকি পরিষ্কার করে। এই যে আমি কিন্তু এখন হাত দিয়ে করতেছি, কারণ অল্প হয়ে গেছে, এখন হাত দিয়ে করলে ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো যারা গ্রাম বাংলার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার ব্লগটা দেখবেন। আমার ব্লগ দেখলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ন্যাচারাল যে জিনিসগুলো আমাদের বাংলাদেশে হয়, যেভাবে আমরা গ্রামের মানুষ ন্যাচারাল জিনিস বা মানে তৈরি মানে বাসায় করি, তো আপনারা সেইগুলাই আমার ব্লগে দেখতে পারবেন। আমি আসলে আমার ওইভাবে দেখা যায় রান্নার ব্লগ কিংবা অন্য কিছু ব্লগ আসলে করার মতো আমার সময় থাকে না। আমি বাসায় যে কাজগুলা করি সেগুলা দিয়েই আমি ব্লগ তৈরি করি। তো আমার এখন তো বাইরে গিয়ে কোথাও গিয়ে ব্লগ করা কিংবা বাসায় কিছু রান্না করে ব্লগ করার মতো সময় হয়ে ওঠে না। এই জন্য আমি বাসায় যে কাজগুলা করি সেগুলাই শেয়ার করি। আর দেখা যায় এই যে ধানের বতর শেষ হইতে হইতে কিছুদিন পর চলে আসবে আমাদের মসুরির বতর। তো মসুরি মানে মসুরির ডাল, তারপরে খেসারির ডাল, এইগুলার বতর চলে আসবে, তখন ওইগুলা করা লাগবে। তো আসলে গৃহস্থ বাড়ির কাজের কোনো শেষ নেই, এক এক সময় এক এক কাজ। আর এই যে আজকে আম্মু দুপুরে রান্না করবে আলু, লাউ আর হলো ফুলকপি। এই যে তো আমি তো বাইরে কাজ করতেছি, আজকে রান্নাঘরে আমি আসতে পারি নাই। আর আম্মু নিজে নিজেই রান্না করতেছে। আমি বলছি তুমি রান্না করো, আর আমি আর কাকি বাইরের কাজ করতেছি। আর ফুপু তো মাড়াই করে দিয়ে চলে গেছে, ফুপু তো থাকবে না, ফুপুর অন্যান্য জায়গায় কাজ আছে। তো এই যে এখন আমি এই খড়গুলা পরিষ্কার করব। এইগুলা হলো ধানের উপরে থাকে, মানে ধানের সাথে সাথে যখন ধান মাড়াই করি তখন এইগুলা মানে ধানের সাথে পড়ে। তো এইগুলা রোদে দিয়ে এগুলা এখন আমি ই করব, লাঠি দিয়ে মানে বাড়ি দিব, বাড়ি দিয়ে দিয়ে যে ধানগুলা আছে ওইগুলো আমি ঝেড়ে নিচের দিকে ফেলবো। এর ভিতরে কিন্তু অনেক ভালো ধান থাকে। তো এইগুলো এখন আমি বাড়ি দিব, বাড়ি দিয়ে দিয়ে এগুলো এখন আমি পরিষ্কার করব। আর কাকি তো ওইদিকে ধান ঝাড়তেছে, তো আমি কাকি দেখা যায় ভালো ধানগুলো ঝাড়ে, আর আমি আশেপাশের এই কাজগুলো করি।
যেন কাজটা দ্রুত হয়ে যায়, কারণ এখন তো বেলা অনেক ছোট, আর বেলা ছোট কাজ করে শেষ করা যায় না। এই যে আমি এখন এগুলা ভালো মতো বাড়ি দিয়ে পরিষ্কার করতেছি। আর ওই সাইডে আমাদের মাড়াই করা খ্যার মানে খড়, তো এই যে এখন আমি এগুলা ভালো মতো বাড়ি দিচ্ছি যেন ধানগুলা পড়ে যায়। তো এখন তো গরম নাই, তো গরমকালে ধানের কাজ করা খুবই কষ্ট। শীতকালে কিন্তু আরামে কাজ করা যায়, কারণ গরম লাগে না, তারপর মানে খুব কষ্ট কম হয়, এক কথায় কষ্ট কম হয়। কিন্তু যখন গরমকালে ধান ওঠে তখন কিন্তু খুব কষ্ট হয়। তো আমাদের মানে চৈত্র মানে ওটাকে বলে মানে চৈত্রের বোতর। তো চৈত্রের সময় কিন্তু আমাদের ধান ওঠে, তখন কিন্তু এত গরম থাকে, মানে চৈত্র মাসে তো একদম অনেক রোদ থাকে, অনেক গরম থাকে। তো তখন খুবই কষ্ট হয়। অনেক সময় দেখা যায় রোজার ভিতরেও চলে যায় ধানের কাজ, তখন তো রোজা থেকে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়। আর বৃষ্টি তো আছেই, বৃষ্টিতে ডিস্টার্ব করে, ধান ভিজে যায়, খড় ভিজে যায়। তো এই তো এখন আমি এগুলা করতেছি। তো এগুলা করে আমি একটু রেস্ট নিব। তো আমি আমার চাচাতো বোনকে বলছি যে মানে আমি বাইরে কাজ করতেছি, আর ওকে বলছি যে 2 কাপ চা পানি নাস্তা দিবি, আমি বাইরে কাজ করতেছি, তুই দেখতেছিস না তোর বড় বোন কাজ করতেছে। <laughs> তো আমার জন্য এগুলা করে আমাকে ডাক দিছে যে আপু এসে নিয়ে যাও। তো ওই যে ওই ঘরে ওরা থাকে, দেখতে পারতেছেন এই যে এই বাসাতে ওই ঘরে ওরা থাকে, মানে আমাদের এইটা বাসা আর ওটা ওদের ঘর। তো এই হলো আমাদের দূরত্ব। তো আমি বলছি টেরে সাজায় নাস্তা দিবি, তো আমাকে টেরে সাজায় নাস্তা দিল। আসলে ছোট বোন যা পারে তাই আসলে অনেক। তো আমি ওকে বারবার ডাকতেছিলাম যে কোনটা চিনি দেওয়া কোনটা চিনি দেওয়া না, কারণ আম্মু তো চিনি ছাড়া খায়। তো এই যে আমি চা খাচ্ছি আর একটু রেস্ট নিচ্ছি, মানে কাজের ফাঁকে একটু রেস্ট বলতে যেটা বোঝায়। আর এগুলা মাড়াই করতে হবে। তো সব ধান বের করা হয়ে গেছে, তো মানে মোটামুটি সবই বের করা হয়ে গেছে। তো ঠিক আছে, এখন আমি নাস্তাটা করে নিই। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।